রিয়্যাক্ট অ্যাপের পারফরম্যান্স Optimization, এই টপিকটা শুনলেই না অনেক ডেভেলপারের মধ্যে এক ধরনের টেনশন কাজ করে। তো চলুন আজকের এই আলোচনাতে আমরা একদম সহজ করে জেনে নিই এই বিষয়ে ঠিক কী করা উচিত আর কোনটা একেবারেই করা উচিত না। মাঝে মাঝে আমাদের মনে হয় না যে অ্যাপটা কি একটু স্লো চলছে, ইউজার ইন্টারফেসটা কেমন যেন আটকে যাচ্ছে। আর এই চিন্তাটা মাথায় এলেই আমরা কি করি? একেবারে Optimization এর জন্য ঝাঁপিয়ে পড়ি। কিন্তু প্রশ্ন হল, আসলেই কি সবসময় এর কোনো দরকার আছে?
আচ্ছা, তাহলে শুরুতেই আজকের আলোচনার যে মূল মন্ত্র সেটা জেনে নেওয়া যাক। প্রয়োজন না থাকলে আগে ভাগে অপটিমাইজ করতে যাবেন না। মানে সোজা কথায়, যদি কোনো সমস্যাই না থাকে তাহলে সমাধানেরও তো কোনো দরকার নেই, তাই না? এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা।
তাহলে চলুন প্রথম পর্বে আমরা সেই ভুলগুলো নিয়েই কথা বলি যেগুলো ভুলেও করা উচিত না। দেখুন, অনেক সময় হয় কি, পারফরম্যান্স ভালো করার একটা তীব্র ইচ্ছাতে আমরা এমন কিছু Optimization করে ফেলি যা আসলে অ্যাপের ভালোর চেয়ে ক্ষতি বেশি করে বসে।
আমাদের সবারই তো উদ্দেশ্য থাকে অ্যাপটাকে একেবারে মাখনের মতো মসৃণ করে তোলা, তাই না? কিন্তু বাস্তবে কি হয়, অপ্রয়োজনীয় Optimization এর ফলে অ্যাপটা আরও স্লো হয়ে যেতে পারে। আর কোডবেস, ওটা তো হয়ে ওঠে ভীষণ অগোছালো একটা জিনিস।
আর এই ফাঁদগুলো কিন্তু দেখতে খুব পরিচিত। যেমন ধরুন, মেমো দিয়ে সব কম্পোনেন্টকে মুড়িয়ে ফেলা, যেটা কিনা অপ্রয়োজনীয় রি-রেন্ডার আটকায়, অথবা প্রত্যেকটা ভ্যালুর জন্য ইউজ মেমো ব্যবহার করা, মানে গণনার ফলাফল মনে রাখার জন্য, কিংবা ধরুন সব ফাংশনকে ইউজ কলব্যাকের ভেতরে রেখে দেওয়া। এগুলো নিঃসন্দেহে শক্তিশালী টুলস, কিন্তু এভাবে ঢালাওভাবে ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে।
আসল ব্যাপারটা হলো, এই মেমোরাইজেশন টুলগুলো কিন্তু একদম ফ্রি না, প্রত্যেকটারই নিজস্ব একটা প্রসেসিং খরচ আছে। তো যখন কোনো কারণ ছাড়াই এগুলো ব্যবহার করা হয়, তখন অ্যাপকে ফাস্ট করার বদলে আসলে এর ওপর একটা অতিরিক্ত চাপ তৈরি করা হচ্ছে, যা অ্যাপকে আরও স্লো করে দিতে পারে। আর কোডের কথা একবার ভাবুন, সব কিছুকে যদি এভাবে র্যাপ করতে থাকা হয়, কোডটা একটা জগা খিচুড়ি অবস্থায় চলে যায়। পরে সেই কোড পড়া বা মেনটেন করাটা যে কি কঠিন হয়ে দাঁড়ায়। এই ভুলটা করা থেকে আমাদের কিন্তু বিরত থাকতেই হবে।
আচ্ছা, তাহলে ভুলগুলো তো জানা গেল। এখন প্রশ্ন হলো, সঠিক পথটা কি? চলুন এবার আমরা স্মার্ট স্ট্র্যাটেজিটা দেখিনি। এখানে আমাদের ভূমিকা হবে অনেকটা একজন পারফরম্যান্স ডিটেকটিভের মতো, যে কিন্তু অনুমানের উপর চলে না, চলে প্রমাণের উপর ভিত্তি করে। প্রক্রিয়াটা খুবই সহজ, মাত্র তিনটা ধাপ। প্রথমত লক্ষ্য করতে হবে অ্যাপ চালানোর সময় ইউজার ইন্টারফেসে কোনো ল্যাগ বা ধীরগতি চোখে পড়ছে কিনা।
দ্বিতীয়ত, তদন্ত করতে হবে। রিয়্যাক্টের প্রোফাইলার টুল ব্যবহার করে খুঁজে বের করতে হবে যে ঠিক কোন জায়গায় সমস্যাটা হচ্ছে, মানে আসল বটলনেক কোনটা। আর সবশেষে টার্গেট করতে হবে, শুধুমাত্র সেই নির্দিষ্ট প্রবলেম এরিয়াতেই Optimization প্রয়োগ করতে হবে, সব জায়গায় একদমই নয়।
এবার আসা যাক আরেকটা পরিচিত টপিকে, রিয়্যাক্টের কনটেক্সট এপিআই। এটা স্টেট ম্যানেজমেন্টের জন্য দারুণ একটা জিনিস, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে একটা কমন প্রশ্ন তৈরি করে, সেটা হলো এটাকে কখন অপটিমাইজ করা উচিত। এখানেও কিন্তু সেই একই নিয়ম। কনটেক্সট এপিআইতে হাত দিতে হবে ঠিক তখনই যখন এটা পরিষ্কার যে এর অনেকগুলো কনজিউমার আছে এবং স্টেট খুব ঘন ঘন আপডেট হওয়ার কারণে অ্যাপটা স্লো হয়ে যাচ্ছে। সমাধান হিসেবে কনটেক্সট ভ্যালিউ মেমোয়াইজ করা যেতে পারে, অথবা স্টেট আর আপডেট লজিককে দুটো আলাদা কনটেক্সটে ভাগ করে ফেলা যেতে পারে। কিন্তু আবারও বলছি, সমস্যাটা নিশ্চিত হলেই কেবল এই পথে এগোতে হবে। এতক্ষণ আমরা অপ্রয়োজনে অপটিমাইজ করবেন না এই নিয়মটা নিয়ে কথা বললাম, কিন্তু দেখুন, প্রায় প্রত্যেক নিয়মেই তো একটা ব্যতিক্রম থাকে, তাই না? আর এখানেও এমন একটা কাজ আছে যা একদমই ঐচ্ছিক নয়, বরং সব প্রজেক্টের জন্যই প্রায় বাধ্যতামূলক। হ্যাঁ, একটা Optimization আছে যেটা করতেই হবে। এখানে কোনো কিন্তু বা যদি নেই। এটা অ্যাপের পারফরমেন্সের জন্য বলতে গেলে অপরিহার্য। সেই কাজটা হলো কোড স্প্লিটিং এবং লেজি লোডিং। বিশেষ করে সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশনগুলোর জন্য এটা মাস্ট do একটা ব্যাপার। এর মাধ্যমে আসলে কি করা হয়? অ্যাপের পুরো কোডটাকে ছোট ছোট অংশে ভাগ করা হয়, যেগুলো ঠিক যখন দরকার শুধু তখনই লোড হয়। ফলে কি হয়? অ্যাপের প্রাথমিক লোডিং টাইম অনেক অনেক কমে যায়।
এটা মনে রাখতেই হবে, এই কাজটা কিন্তু সুপার ইম্পর্ট্যান্ট। অন্য কোনো Optimization করা হোক বা না হোক, রাউটিং ভিত্তিক কোড স্প্লিটিং অবশ্যই অ্যাপে প্রয়োগ করতে হবে।
তাহলে পুরো আলোচনার পর এখন ভাবার বিষয় হল, একজন ডেভেলপার হিসেবে কোন পথটা বেছে নেওয়া উচিত? স্মার্ট অপটিমাইজারের পথ, যিনি আগে সমস্যা খুঁজে বের করেন এবং তারপর ঠিক জায়গায় সমাধান করেন, নাকি সেই অন্য পথটা, যেখানে অপ্রয়োজনে সবকিছু অপটিমাইজ করে কোডকে আরও জটিল আর ধীরগতির করে তোলা হয়? সিদ্ধান্তটা কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেক ডেভেলপারের নিজের।